মন চাইলে হইতে পারো মাইয়া ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে। নতুন এক ফেতনা এলো ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। ইসলাম কত সম্মান তোমাদেরকে দিয়েছে। পুরুষদের পায়ের নিচে থাকে জুতা, ঠিক কি না? আল্লাহর নবী বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ইসলাম নারীদেরকে কত সম্মান দিয়েছে, মা বোনদেরকে কত সম্মান দিয়েছে। আল্লাহর নবী বলেন, মায়ের পদদেশে, মায়ের পদতলে থাকে সন্তানের জন্য আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাবাজিরা আমার, ও আমার মা বোনেরা, এই জন্য স্বামীর খেদমত করবা, সন্তানদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবা, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবা। নাস্তিকদেরকে তোমরা প্রশ্রয় দিবা না। মাদ্রাসা শিক্ষা আসল শিক্ষা, ইসলামী শিক্ষা যতদিন এই আল্লাহর জমিনে থাকবে, ততদিন মুসলমানদের সন্তানরা কখনো ট্রান্সজেন্ডার হবে না। আহারে, ট্রান্সজেন্ডার শুরু হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে। নতুন এক ফেতনা আইলো ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে। নতুন এক ফেতনা এলো ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। এতদিন ছিল দেশে হিজড়াদের বাহাদুরি, এখন আর তাও বুঝি রইল না। এতদিন ছিল দেশে হিজড়াদের বাহাদুরি, এখন আর তাও বুঝি রইল না। পাশের বাড়ির শরীফ মিয়া শরীফা ভাবি হইয়া, পাশের বাড়ির শরীফ মিয়া শরীফা ভাবি হইয়া, হিজড়াদের মার্কেট দিল খাইয়া। মন চাইলে হইতে পারো মাইয়া ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। ভণ্ডামির জায়গা পায় না আইসে বাংলাদেশে, ডিজিটাল কায়দায় করতে শয়তানি। ভণ্ডামির জায়গা পায় না আইসে বাংলাদেশে, ডিজিটাল কায়দায় করতে শয়তানি। মন চাইলে পোলা হইয়া পোলাদের লগে যাইয়া, মন চাইলে মাইয়া হইয়া মাইয়াদের লগে যাইয়া, একটু আসতে পারো শুইয়া।
মন চাইলে হইতে পারো মাইয়া ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। আমার সাথে বলেন, এ দেশের মাটিতে মুসলমানের ঘাটিতে, এ দেশের মাটিতে মুসলমানের ঘাটিতে সমকামীদের কোনো জায়গা নাই। এ দেশের মাটিতে মুসলমানের ঘাটিতে, এ দেশের মাটিতে মুসলমানের ঘাটিতে সমকামীদের কোনো জায়গা নাই। এলজিবিটির মতবাদ শয়তানের মরণ ফাঁদ, এলজিবিটির মতবাদ শয়তানের মরণ ফাঁদ, সতর্ক কইরা গেলা মাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। নাউজুবিল্লাহ বলেন। আমরা এমন শিক্ষা দেব না সন্তানদেরকে, যে শিক্ষা দিলে সন্তানরা নাস্তিক হয়, যে শিক্ষা দিলে সন্তানরা সমকামিতার দিকে ধাবিত হয়, ঠিক কিনা মুসলমান? আমরা এই শিক্ষা সন্তানদেরকে দেব না। সবার আগে কোরআন শিক্ষা দেবো। রাজি আছেন ইনশাআল্লাহ?